এখন থেকে দেশের সকল মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা। একই সাথে ইমামদের নিয়োগ ও বরখাস্তের ক্ষেত্রে সরকারের নীতিমালা কঠোরভাবে অনুসরণ করতে হবে। শুক্রবার দুপুরে খুলনার বয়রা এলাকার মেট্রোপলিটন মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই ঘোষণা দেন ধর্ম বিষয়ক উপদেষ্টা Dr. A F M Khalid Hossain. তার এই বক্তব্যে মসজিদ পরিচালনা ও ধর্মীয় শিক্ষার মান উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা উঠে আসে। উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন জোর দিয়ে বলেন, ইমামদের অবশ্যই জনবান্ধব হতে হবে এবং বাস্তবভিত্তিক ওয়াজ নসিহত প্রদান করতে হবে, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক হবে। তিনি মব তৈরির সংস্কৃতির ভয়াবহতা সম্পর্কে মসজিদে আলোচনা করার গুরুত্ব তুলে ধরেন এবং এর মাধ্যমে সমাজের সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান। মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থার দায়িত্বশীলতা নিয়েও তিনি কথা বলেন। যেসব কেন্দ্রে প্রকৃতপক্ষে পাঠদান হয় না, ভুয়া কেন্দ্র দেখিয়ে অথবা একই ব্যক্তি স্কুল ও মসজিদে একযোগে শিক্ষকতা করছেন এমন প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি। দেশের ক্রমবর্ধমান অপরাধ প্রবণতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে উপদেষ্টা বলেন, দেশে অপরাধের মাত্রা কমছে না, অপরাধের এত প্রবণতা পৃথিবীর আর কোনো দেশে নেই। তিনি মনে করেন, সমাজে অপরাধ রোধে ধর্মীয় অনুশাসন ও নৈতিকতা চর্চার কোনো বিকল্প নেই। যদি সমাজে স্বচ্ছতা, জবাবদিহিতা ও মানবিকতা প্রতিষ্ঠিত হয়, তাহলে অপরাধ প্রবণতা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। তিনি আরও জানান, সকল ক্ষেত্রেই জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে এবং ইসলামিক ফাউন্ডেশনে শৃঙ্খলা ফিরে এসেছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।